হ্যালো ফ্রেন্ডস, এই দেখো আমাদের এই বাড়িতে দেখো স্ট্রবেরি গাছ হয়েছে, কতগুলো স্ট্রবেরি হয়েছে, খাওয়া হয়েছে। আর এগুলো দেখো এটা কাঁচা আছে, এটা একটু পেকেছে, আজকালের মধ্যে এটা পেকে যাবে। কালকে একটা খেয়েছি, বলা হয়নি।
আমার সয়াবিন,
এই দেখো কতগুলো গাছ, ওই দেখো লঙ্কার গাছ।
আমি
Hello friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। আর একটা ছোট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তা আজকে যাচ্ছি আমার মেজো মাসির বাড়ি, ওখানে খাওয়া দাওয়া আছে। আর দেখো মেয়েও রেডি হয়ে গেছে, মা রেডি হয়েছে, আমরা তিনজনে যাচ্ছি, আর কেউ যাবে না। আর ওদের বিয়ে হয়েছে, ওদের এক বছর না হলে ওরা চাঁদের বাড়ির অনুষ্ঠান খাবে না। চলো, ওই দেখো আমার ভাই চলে গেছে, ভেঙাচ্ছে, ভিডিও করছে বলে ভেঙাচ্ছে, করে না তো এর জন্য। তা চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। বেশি তো সেরকম ভিডিও দিতে পারছি না, মানে ভিডিও করে রাখছি কিন্তু দেওয়া হচ্ছে না, আস্তে আস্তে দেবো, দেখতে থাকবে, অবশ্যই সবারই ভালো লাগবে। তা চলো, ওই দেখো বলে নিয়ে যাব না, তোমার এক বছর হোক তারপর নিয়ে যাবো। এক বছর না হলে অনুষ্ঠান, চাঁদের অনুষ্ঠান খেতে পারবে না। তা চলো যেটুকু পারি তোমাদের দেখাবো। ওই যে মাও রেডি হয়ে গেছে, আমি তো পুরো রেডি। এ দেখো মার শাড়িটাই পরেছি, পরলাম, মানে এটাই বাইরে ছিল বললাম এটাই পরে যাই, তাই এটাই পরে নিলাম। তা চলো,
কনে যাবো এই শাড়ি পরে?
আর কোথায় যাবি? বাজারে? বাজার। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে, কিন্তু বলা তো হলোই না। তা চলো, কোথায় যাচ্ছ মামা?
এই যে আমরা দরজাতে বাইরে, আমি দরজা দিলাম না।
হ্যাঁ, বেরো বেরো যাচ্ছ? তাই তুমি আর এক দিদা বাড়ি যাচ্ছ?
গেলাম।
চলো আর এক দিদা বাড়ি ঘুরে আসি আমরা। হ্যাঁ, দিদা বাড়ি তো যাচ্ছি, চলো ঘুরে আসি।
কালি
কালী? কোথায় কালী মা? আমরা দিদা বাড়ি যাচ্ছি, নেমন্তন্ন করেছে, ওখানে যাচ্ছি, চলো ঘুরে আসি।
কালি।
কথা বলতে বলতে চলে আসলাম মাসির বাড়ি। দেখতেই পাচ্ছ আমার মা এবং মাসি সেম অনেকটা এক দেখতে লাগে। দেখতেই পাচ্ছ মাসির হলো এক ছেলে এক মেয়ে, আমরাও এক ছেলে এক মেয়ে। মনে করো দিদার সাথে বসে বসে কথা বলছিলাম। এটা হলো আমার বাবার হলো মাসি হয় সম্পর্কে, তা এখানেই বাড়ি, তা এখানে কথা বলছিলাম। মা, আমি, আমার মেয়ে বোনের কাছে রয়েছে, বোনও রেখে দিয়েছে ওকে, কেননা এখন আমরা খাবো এর জন্য। তা তোমরা তো জানোই আমার দাদু মারা গেছে। তা এটা হলো মাসির বাড়িতে মনে করো ছোটো করে চাঁদের অনুষ্ঠান করেছিল।
সেটাই খাওয়া দাওয়া আমরা করছি। তারপর দিদাবাড়ি যখন যাব সেটা তোমাদের পরে দেখাবো, ওটা তো 15 দিন পর। আর মেয়েরা করে 3 দিন পর। কেন মেয়েরা 3 দিনই ওষুধ থাকে, এর জন্য মেয়েরা 3 দিন পালন করে। করার পর চাঁদ হওয়ার পর এই যে খাওয়া দাওয়া, মনে করো পাড়ার যত লোক আছে তাদেরকে নিমন্ত্রণ করে এই যে একসাথে বসে খাওয়ানো, এটা করেছে। আর মা সবাই আলাদা আলাদা করে চাঁদটা করে ফেলেছে, তারপরে খাওয়ানোটা যার যার মতন করে খাওয়াচ্ছে। দেখতেই পাচ্ছ এখানে মাসি আলাদা করে সবাইকে নিমন্ত্রণ করে খাওয়াচ্ছে। তারপরে আমাদের মামার বাড়িতেও মনে করো অনুষ্ঠান করা হবে, সেটার ভিডিও তোমাদেরকে দেখাবো। আশা করি সবারই ভালো লাগবে, দেখতে থাকো। আর এখানে দেখো এখন আমরা খেতে বসেছি, কেননা মণি রয়েছে এখন বোনের কাছে, এখন নিশ্চিন্তে আমরা বসে খাচ্ছিলাম। আর এই দেখো একটু শর্ট ভিডিও করেছি, তার সাথে ব্লগটাও মানে কন্টিনিউ করছিলাম, বেশি বড় ভিডিও করিনি, অল্পের মধ্যে ভিডিওটা শেষ করে দেব। আর এই দেখো এখানে ওই দেখো মাসি ওই পাশে বসেছে, মা এই পাশে, আমি এই পাশে বসেছি, আর মণি রয়েছে আমার বোনের কাছে। এখানে দেখো পাতা লেবু সব দিয়ে দিয়েছে, আর এই দেখো চিপসও দিয়ে দিয়েছে। কি কি দিচ্ছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, আস্তে আস্তে দেখতে পারবে। আর বাঙালি খাওয়া দাওয়া, বাঙালি রান্না খেতে দারুণই লাগে। আমি বললাম যে আর কয়েকটা চিপস দাও, আমি বাচ্চাদের মতন আমি একটু চিপস ভালো খাই, মানে ডালের সাথে খেতে ভালো লাগে, তার জন্য আমি আবার একটু বেশি করে নিলাম। তা চলো তোমাদের একটা একটা করে দেখাই কি দেয় না দেয়। আর এখন দেবে ভাত, রাইস দেবে, তোমাদেরকে দেখাচ্ছি চলো। এই দেখো রাইস দিয়েছে, তার সাথে ডাল আছে। অল্প অল্প করে তোমাদেরকে দেখাচ্ছি, ভালো লাগবে। কেননা এই ভিডিও তো অন্য কিছু দেখাচ্ছি না, খাওয়া দাওয়া এইসব লোকজন এইসব দেখাচ্ছি। এখানে দেখো এখানে লাউ ঘন্ট দিয়েছে, মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট করেছে, খুব টেস্টি হয়েছিল। এটা জিনিসটা খেয়াল করবে যে বড়লোক বাড়িতে যতই আইটেমের খাওয়া দাওয়া দিক না কেন, এই বাঙালি বাড়ি মনে করো যারা একদম মধ্যবিত্ত বাড়ি, তাদের খাওয়া দাওয়ার একদম ঘরোয়া রান্না এত টেস্টি হয় বলার মতন। আমার কাছে এই ঘরোয়া রান্না, একদম মধ্যবিত্ত বাড়ির রান্নাগুলো খেতে দারুণ লাগে, মনে হয় যে নিজের বাড়ির রান্না খাচ্ছি কিংবা মার হাতের রান্না খাচ্ছি, এরকম লাগে। আর এ দেখো বড় একটা মাছের পিস দিয়েছে, তার সাথে মাছের ঝোলও আছে, খুব টেস্টি হয়েছিল, ভালো লাগছিলো খেতে, একটু ঝাল ঝাল হয়েছিল। আর বাঙালিরা তো জানোই ঝাল খেতে খুবই পছন্দ করে। আর দেখো ঝোলটা খুব টেস্টি হয়েছিল। তারপরে দেখো চাটনি, পাঁপড়, দই, মিষ্টি সবই আছে, একদম সিম্পল খাবার, খেতেও ভালো লাগছিলো। রাত্রে এই খাবারটা সত্যি ভালো, একদম শরীরের পক্ষেও ভালো, আর একদম ফ্রেশ যাকে বলবো। এই দেখো চাটনি, পাঁপড়, তারপর মিষ্টি দিয়েছিল, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই বলবে। দেখো দুটো করে মিষ্টি দিয়ে দিয়েছে, আর মিষ্টি খেতে কার না ভালো লাগে বলো। তারপর হজমোলাও দিয়েছিল, হজম করার জন্য হজমোলাও দিয়েছিল, সেটাও নিয়েছি, বেশি করে নিয়েছি, মনি আবার হজমোলা ভালো খায় এর জন্য। তা বাড়িতে চলে এসেছি, চলো এটুকু পারি তোমাদেরকে দেখাবো, অবশ্যই ভালো লাগবে। খাওয়া দাওয়া কমপ্লিট, মাসির বাড়ি থেকে চলে আসলাম খেয়ে, এখন চেঞ্জ করব। মনিকেও খাইয়েছে, মনি আর কিছু খাবে না, ওকে ঘুম পাড়িয়ে দেবো।
কেমন আছো অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। যেটুকু পারলাম তোমাদেরকে দেখালাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। বাই সবাইকে, গুড নাইট, টাটা।